তো বন্ধুরা, কালকে নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়ার ফাইনাল খেলা রয়েছে 2025-এর চ্যাম্পিয়ন ট্রফিতে। হয় হয় ব্যাপার, রই রই কাণ্ড। তো আমাদের পাকিস্তানের কিছুগুলো সমর্থক এবং বাংলাদেশের কিছুগুলো সমর্থক, তারা কালকে নিউজিল্যান্ডকে বাবা বানাবে। ভাই, আমি জোর গলায় বলতে পারি, তোমাদের এই বাবা কালকে মা হয়ে যাবে। কেন? কারণ এই ওয়ার্ল্ডে যদি একটাই বাবা থাকে, সেটা হলো টিম ইন্ডিয়া। হ্যাঁ, নিউজিল্যান্ড এখানে অনেক শক্তিশালী দল, কারণ রোহিত শর্মাকে যখন ইন্টারভিউ নেওয়া হয়েছিল তখন রোহিত শর্মা বলেছেন অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা থেকেও এখন নাকি নিউজিল্যান্ড অনেক শক্তিশালী দল। বাস্তবে সেটাই, কারণ তাদের ফিল্ডিং লাইন আপ, মানে bowling line up, batting line up, তারা সব দিক থেকে অত্যন্ত শক্তিশালী টিম এখন নিউজিল্যান্ড। কিন্তু তারা ভারতের মাটিতে এসে, মানে ভারতের সাথে, মানে বিশেষ কথা ভারতের সাথে খেলে বিশ্বকাপ নিয়ে যেতে পারবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। আপনারা দেখে নেবেন, কালকে খেলাটি দেখার পর কমেন্ট করে জানাবেন, যদি আমার কথাটা সত্যি না হয় তো বলবেন, ঠিক আছে? কিন্তু ম্যাচটি খুব হাড্ডাহাড্ডি খেলা হবে, এটা বাস্তব। শেষ পর্যন্ত ইন্ডিয়া জিতবে এটা জানি, এটা একদম 100%। কিন্তু ম্যাচটি অনেক হাড্ডাহাড্ডি খেলা হবে, ম্যাচটি অনেক টাফ মানে খেলা হবে, ঠিক আছে? যে এমনি ইজি ম্যাচ হয়ে গেল, ইন্ডিয়া জিতে গেল, নিউজিল্যান্ড হারে গেল, সেটি কোনোদিনও সম্ভব নয়। কারণ নিউজিল্যান্ডও 1 ইঞ্চি জায়গা ছাড় দেবে না, ইন্ডিয়াও 1 ইঞ্চি জায়গা ছাড় দেবে না। কিন্তু শেষ পর্যন্ত ইন্ডিয়া জিতবে, কারণ ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীর, ক্যাপ্টেন রোহিত শর্মা, তারা নিউজিল্যান্ডকে ফুটকি ফুটাবার প্ল্যানটা আগে থেকে করে রেখেছে, আমি জানি, ঠিক আছে? বিশেষ কথা মানে ইন্ডিয়া জিতবে। তো আপনারা খেলা দেখার পরে হয়তো কমেন্ট করে জানাবেন, আমার বাস্তব কথাটা আমি বলে দিলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।